মাননীয় মাদ্রাসা সার্ভিস কমিশনের হর্তাকর্তাদের এইবারে আমি বেশি করে বলতে চাই যে আইনের বাইরে গিয়ে যদি কোনো কাজ করেন এবং ছাত্রছাত্রীদের বা পরীক্ষার্থীদের বঞ্চিত করে যদি কোনো কাজ করেন, তাহলে কিন্তু কোর্ট আপনাদের ছাড়বে না। আমি অনেক অনুরোধ করেছি, চিঠি চাপাটি দিয়েছি সর্বত্র, কিন্তু কোনো কান দেয়নি কেউ। অবশেষে 13 তারিখে, 13 জানুয়ারি মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দিল আপনাদের। প্রথম দুটি কেস উঠেছে, একটি কেস নম্বর আমি বলছি না, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে কেস যিনি করেছেন তার পক্ষে তিনজন অ্যাডভোকেট ছিলেন, তিনি বলেছেন যে ইংলিশের নবম দশমের কোশ্চেন বুকলেট সিরিজ সি এর 4, 28 এবং 65 নম্বরের যে প্রশ্ন ছিল ইংরেজির, সেখানে কারেক্ট অ্যান্সার সে করেছে, তবুও সে মার্কস পায়নি। সুতরাং এই 4, 28, 65 নম্বর পেলে সে কিন্তু এলিজেবল ক্যান্ডিডেট হিসাবে চলে যেত। এবং মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে High Court directs the concerned authority, যেটা পড়ছি আমি, of West Bengal Madrasah Service Commission to allow the petitioner to participate in the interview. If not awarding marks in the connection with the question 4, 28, 65, petitioners comes with the zone of consideration. এবং বারবারই বলেছে কেন কাট অফ মার্কস নেই, কোনো উত্তর নেই। এখানে কি বলেছে বোর্ডের যারা অ্যাডভোকেট, হুজুর এইগুলো যে ভুল বা ঠিক সেগুলো এক্সপার্ট কমিটি দেখছে। তখনই এদের অ্যাডভোকেট বলল, হুজুর 15 তারিখ ইন্টারভিউ শেষ। বলছে নো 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 নো, তাহলে এদেরকে ইন্টারভিউয়ের সুযোগ দিতে হবে। এখানেই সমস্যা যে তাহলে যারা কত কাট অফ মার্কস পেয়েছেন, এই যে এ কত কাট অফ মার্কস পেয়ে কেস করেছে, এ কত কাট অফ মার্কস পেয়েছে কেউ জানলো না, কিন্তু একে ইন্টারভিউয়ে সুযোগ দিতে হবে। তাহলে কাট অফ মার্কস কত আর এই যে লড়াকু ছেলেটার কাট অফ মার্কস কত কেউ তো জানলো না। মাঝখানে যদি আরও কাট অফ মার্কসের মধ্যে অনেকে ইন্টারভিউয়ে ডাক না পায়, তাহলে আপনাদের কপালে আরও দুঃখ আছে। এবং এটা 12 তারিখে আবার শোনা হবে, অর্থাৎ কি করেছে বা কি করেননি সেটা 12 তারিখে আবার জবাব দিয়ে দিতে হবে। আরেকটা কেসের ক্ষেত্রে বলছি, আরেকটা কেস নবম দশমে এই কেস উঠেছে, সেটা কি যে question series 7 SLST Madrasa main question series 30 and 67, 30 and 67 question series এ উত্তর করেছে, কিন্তু মার্কস তাকে দেয়া হয়নি এবং তিনি আবার কেস করেছিলেন। আর সেই জন্যেই সেখানেও একইভাবে যেটা আপনাদের পড়ালাম সেই একই দিয়েছে যে কে কেন তাকে মার্কস দেননি, আপনার এক্সপার্ট কমিটি কবে কি করবে সেটা আমি দেখব না, কনসিডারেশন হিসাবে একে ইন্টারভিউয়ে ডাক করতেই হবে, একে ইন্টারভিউয়ে ডাকতে হবে। এবং 2 সপ্তাহ পরে ঠিক একই এই 12 ফেব্রুয়ারি আবার এই দুটি কেস শুনবেই। সুতরাং মাদ্রাসা সার্ভিস কমিশন যে অন্যায় অবিচার জোর জবরদস্তি করে চাপিয়ে দিতে চলেছে, কার নির্দেশে কার উদ্দেশ্যে জানি না, তার উপযুক্ত জবাব পেয়ে গেল। এবারে প্রকৃত কাট অফ নিয়ে গন্ডগোল শুরু হবে, অপেক্ষায় থাকুন।